আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছিলাম The Bubbles রেস্টুরেন্টে। এই বিল্ডিংটির নাম হচ্ছে মল্লিক টাওয়ার, আর এই বিল্ডিংটা হচ্ছে 17 তলায়। বাংলাদেশের সবচেয়ে বড় ইনফিনিটি পুল এটি। চলুন আশপাশে কি কি রয়েছে সেই অংশগুলো আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে ভালো কিছু সিনারি ক্রিয়েট করা হয়েছে। এমন ওয়েদার দেখে আসলে মনটা গুড ফিল হবে যে কারোরই। সারি সারি করে দুই পাশে সুন্দর চেয়ার রয়েছে বসার জন্য। সেখানে বসলে বাতাসে আপনার মনকে খুব চাঙ্গা করে তুলবে। এর পাশে রয়েছে দেখেন কি সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে মাঠটিকে। যেহেতু এটি রুফটপ রেস্টুরেন্ট, তারপরও চেষ্টা করা হয়েছে টোটাল জায়গাটাকে ব্যবহারযোগ্য করে এবং এটাকে ন্যাচারাল একটা ফ্লেভার দেওয়ার জন্যে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট এবং তার পাশে এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থাও রয়েছে। এখন আমরা চলে যাচ্ছি সেই 17 তলার সুইমিং পুলে। সুইমিং পুলের সবচেয়ে বড় সুন্দর হচ্ছে এখান থেকে তাকালে পুরো ঢাকা শহরটা কিন্তু দেখা যায়। আবার কেউ কেউ বাতাসের প্রচণ্ড অনুভূতি ফিল পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় ইনফিনিটি পুল হচ্ছে এটি, যেটি 17 তলায় উপরে অবস্থিত। সুইমিং পুলের উপরে বসার জায়গাটাও আমার কাছে ইমাজিং লেগেছে। দেখতে আসলেই অসাধারণ ফিল হয়েছে, যা বলে বোঝাতে পারবো না আপনাদের। আজকে ছুটির দিন হওয়ায় দর্শনার্থীরাও এসেছেন খুব বেশি। আপনারা চাইলে উপরেও খাবারের অর্ডার করতে পারবেন। আসলে সত্যি কথা বলতে আমিও এই সৌন্দর্যের মধ্যেই নিজেকে হারিয়ে ফেলেছি, এতটাই আমার ভালো লেগেছে।